বাস মানে বিদ্যুতের দাম বাড়ছে তিনি জানতেন না, হু হু করে বিদ্যুতের দাম বেড়ে গেল। সারা ভারতবর্ষে যা দাম তার থেকে আমাদের এখানে বেশি দাম, এমনিতেই বেশি দাম, তারপরে আবার বাড়ছে। এটা নাকি মুখ্যমন্ত্রী জানেন না। এটা হয় কখনো? ধরে নিলাম আনাজ তরি তরকারির দাম তিনি নাও জানতে পারেন, কিন্তু বিদ্যুতের দাম জানবেন না, এটা হয়? বিদ্যুতের কোন রেটে বিদ্যুতের বিল সেটা তিনি ঠিক করেন। হ্যাঁ, কতবার বাড়বে, কতবার কমবে, কমে তো নাই, ওসব বাড়ে। তো সে বিদ্যুতের বিলের ক্ষেত্রেও আজকে যেভাবে হু হু করে বেড়ে গেল, এ তো মানুষের মানুষের মানে ভয়ঙ্কর মানে এবার ভয়ঙ্কর বিল আসবে বলে চারিদিকে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। সত্য মিথ্যা জানি না। মুখ্যমন্ত্রী যদি এটা কমিয়ে দেন তাহলে সমস্ত মানুষ খুব খুশি হবে, কিন্তু মুখ্যমন্ত্রী কি কমানোর জন্য এটা বলছেন? সিইসির কাছে তো বাধা, সরকার তো এই সিইসির সঙ্গে হাতে বাধা, সঞ্জীব গোয়েঙ্কাদের হাতে তো এই সরকার বাধা, আগের সরকারও ছিল বাধা, এ সরকারও বাধা। তারা যা করবে সেটাই শেষ। কারণ হচ্ছে তারা তহবিলে মোটা টাকা দেয়, মোটা টাকা দেয় তহবিলে, ফলে তাদের মানে টাকা তহবিলে যখন দেয় সে টাকাটা তো তাদের তুলতে হবে এবং সেটাকে ডাবল তুলতে হবে, তবেই না সে টাকা দেবে, তা নাহলে সে টাকা দিতে যাবে কেন? তো এইরকম অবস্থায় দাঁড়িয়ে যদি সত্যিকারই আবার বিলের বিদ্যুতের দাম বাড়ে, তাহলে তো সত্যিকারই এমনিতেই যা বাড়ছে, মানে এখন তো কেউ এসি চালাতে ভয় পায়, এসি প্রায় প্রায় বন্ধ করে রাখে, এসি চালাতে ভয় পায়, না জানি কত বড় কত মোটা টাকার বিল আসবে। এই বিলের ভয়ে এখন সব জড়সড়, কিচ্ছু করার নেই। যদি আপনি আবার বিল বাড়ান তাহলে সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটের দিকে তাকিয়ে একটু দেখবেন, সেটা কিন্তু ক্ষতি হতে পারে। মানুষের সত্যিকারই মানে ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে। আগে একশো টাকার তরকারি আনলে সে হয়তো দুদিন চলতো, এখন একদিন চলে না। তাহলে ক্রয় ওখানে একটা টাকা চলে যাচ্ছে। ফলে এই যে ক্রয় ক্ষমতার ঘাটতি পড়ছে, তার ফলে তাদের নিজেদের জীবনযাত্রার তো মান ঘাটতি হচ্ছে, কমে যাচ্ছে, খাওয়া দাওয়া সব ক্ষেত্রেই। এখনও এখন মাছ তো আগুন দর, হ্যাঁ, মুরগি আড়াইশো টাকার আশপাশ, দুশো চল্লিশ আড়াইশো টাকার আশপাশে রাখা হয়েছে।
তা কজনে আড়াইশো টাকা এক কেজি মাংস কজন খাবে? কজনে সেই মানে এক কেজি মাংস রান্না করতে গেলে তার সঙ্গে আরও একশো টাকার তেল, জিরে, লঙ্কা, হলুদ, পেঁয়াজ, রসুন লাগবে। ফলে তিনশো টাকা খরচ। তিনশো টাকাতে এক একদিন একবেলা কি দুবেলা খাবে। ফলে সাধারণ মানুষের মানে জীবিকা কিন্তু খুব খুব খারাপ জায়গায় চলে গেছে। এই এই তারপরে যদি আবার বিদ্যুতের এত দাম দিতে হয়, তাহলে তো একদম মানে মৃত্যুতুল্য হয়ে যাবে। আরে খারাপ হোক ভালো হোক, তো কেজরিওয়াল তিনশো ইউনিট পর্যন্ত তো বিদ্যুৎ ফ্রি দিয়েছিল, সেই লেভেলের লোকেরা তো বিদ্যুৎটা ফ্রি পেয়েছিল। কিন্তু এখানে এখানে তো মানে প্রথম থেকে শেষ অবধি এখানে তো কোনো ছাড় নেই। ফলে দয়া করে মুখ্যমন্ত্রী যদি একটু দেখেন। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। নমস্কার।